একসময় দুনিয়া জোড়া সুনাম থাকলেও সঠিক পরিচর্যার অভাবে হারিয়ে যাচ্ছে রাজশাহী সিল্কের সুনাম ও ঐতিহ্য। পেশা ছাড়ছেন রেশম চাষিরা। এমন মন্তব্য করেছেন Silk Manufacture and Exporters Association বাংলাদেশের প্রেসিডেন্ট। বলেন, সরকার নানা উদ্যোগ নিলেও দক্ষ ও অভিজ্ঞ লোকের অভাবে ফেরানো যাচ্ছে না আগের অবস্থা।
এখানকার প্রতিটা ফ্যামিলি প্রায় রেশম শিল্পের সাথে জড়িত ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে অজ্ঞাত কারণে 88 সালের পরে যখন আমদানি শুল্ক কমিয়ে দেওয়া হলো, তখন একটা আত্মঘাতী এই শিল্পের উপর চাপ সৃষ্টি হলো। এই জন্য এই শিল্পটা এখনও যে পরিমাণে এগিয়ে যাওয়ার কথা এগিয়ে যেতে পারেনি। তবে সরকার এই শিল্পটাকে জেগে তোলার জন্য সরকারের উচ্চ মন্ত্রণালয় উচ্চ পর্যায়ে মন্ত্রীকে সভাপতি করিয়া বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড তৈরি করেছে। তো রিভাইভাল অফ সিল্ক সেক্টর করার জন্য বাংলাদেশ রেশম উন্নয়ন Board, Silk Manufacturer and Exporter Association, রেশম শিল্পের সাথে জড়িত রেশম চাষি, বসনি, ঘাইওয়ালা, তাঁতি সবার সম্মিলিত প্রচেষ্টায় আবার যদি এই সেক্টরটাকে রিভাইভ করা যায়, তাহলে আমরা আশা করি যে এটা একটা উল্লেখযোগ্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং রপ্তানিতে অবদান রাখবে।